হ্যালো, আসসালামু আলাইকুম। তোমার নাম কি?
রাফি।
হ্যাঁ, রাফি।
রাফি।
ওয়াও, খুব সুন্দর নাম। তোমার বাড়ি কোথায়? কোথায়? এখানে? আচ্ছা, তোমার আব্বুর নাম কি?
সাবুদ্দিন।
শাহাবুদ্দিন। তোমার আম্মুর নাম?
রজনী।
রোজিনা। মাশাল্লাহ। আহ, তোমরা ভাই বোন কয়জন?
দুজন।
দুইজন। আ- আরেকজন কি ভাই না বোন?
বোনের ভাই।
আচ্ছা, তোমার বোনের নাম কি বাবু?
স্বামী।
হ্যাঁ, সামিয়া।
স্বামী।
তুমি কোন ক্লাসে পড়ো?
আঙ্গ স্কুলে।
স্কুলে পড়ো? আচ্ছা, তুমি কি গান গাইতে পারো?
হুম।
হ্যাঁ, কি? আচ্ছা, তুমি আহ, আলহামদু সূরা পারো? আলহামদু সূরা আচ্ছা, বলো তো শুনি।
এ।
আলহামদু সূরা পারো? বলো তো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা, তোমার হাতে কি হয়েছে? দেখি দেখি দেখি।
কাদিকে।
ওহো, কেমনে কাটছে? দেখি দেখি। আহারে, কেমনে কাটছে এটা?
টুন্দি কাদিকে।
হ্যাঁ, টোনে কেটে গেছে।
টুন্দি কাদিকে।
তুমি কি ওষুধ কিনছো? ওষুধ?
এ।
হ্যাঁ, কোথায় থেকে কিনছো?
আমার মাধ্যম।
তোমার মামার দোকান থেকে ওষুধ খাইতেছো?
এ।
আচ্ছা, তুমি তো আলহামদু পারো, এক দুই তিন পারো? এক দুই তিন এ বলো তো।
আর আর আঙ্গু হুজুরে হওয়া।
হ্যাঁ,
আঙ্গু হুজুরে হওয়া যায়।
ও হুজুরেও পড়ায় না? আচ্ছা, তো এখন কি দুপুরে খাওয়া দাওয়া খাইছো? কি দিয়ে খাইছো?
আঙ্গু আর মাছ আনছে।
ও, কি মাছ দিয়ে খাইছো?
ও তেলাপিয়া আনছে।
আর কি দিয়ে?
আর আঙ্গু শিঙি মাছ আনছে।
আচ্ছা, আহ, বাড়ি কোথায় না বলছো? কো- কোন দিকে বাড়ি তোমাদের?
ওই
এখানে না? আচ্ছা, তো এখন ইয়া চিপস খাইবা? চিপস? হ্যাঁ, আহ, চলো তোমার আমি একটা চিপস নিয়ে দেবো। ওকে। প্রিয় বন্ধুরা, ছোট এই খুদে বাবুটির সাথে অনেকক্ষণ ধরে কথা বললাম, খুব ভালো লাগলো। আহ, এখন তাকে আমি একটি চিপস কিনে দেবো। আসো, কই চিপস কই? আসো। হ্যাঁ, এই যে, এই যে এখানে আছে চিপস, এই যে দোকানে চিপস আছে। এ ভাইজান, কোন চিপস খাবা? হ্যাঁ ভাই, চিপস দেন তো রে। চিপস, চিপস কোনগুলা? হ্যাঁ দাও তো, কোন চিপস খাই?
হ্যাঁ হ্যাঁ, দাও একটা। আহ, দাও দাও। এই ওকে, আর কি খাবা? আর কিছু খাবা? চকলেট দাও তো একটা, চানাচুর দাও তো। কি খায়? কোনগুলা? আচ্ছা দাও। আহ, ছোট বাবু তুইকে ভাই একটু নিয়ে দেন তো। ওকে, আর কি খাইবা? আরো কিছু? কোনটা? হ্যাঁ দাও, এটা একটা দাও। আজকে স্বপ্ন পূরণ করা হচ্ছে এই ছোট বাবু। তোমার নাম কি বলছিলে? রাপি। রাপি, ওকে। আর কিছু? আর দাও, আর একটা দাও। ওকে, দেখি সে কতদূর আহ, তার চাহিদা রয়েছে এবং বলার শক্তি রয়েছে। তারপরে আর কিছু? হ্যাঁ, আর কি? না, ওগুলা নিচে। আর কি হয়েছে না এবার? আর এমনি কিছু? আর কিছু? আর কিছু? কোনটা? এই বিস্কিট? হ্যাঁ দাও, বিস্কিট একটা দাও। ভাই হিসাব করেন কত হয়েছে। হ্যাঁ সমস্যা নাই। রাপি খুদে বাবুটির যে আবদার সেটি মেটানো হচ্ছে। তুমি হ্যাপি? হ্যাঁ রাপি, ওকে, ভালো থাকো। হ্যাঁ, এখন কোথায় নিবা এগুলা? এই খাবারগুলা কোথায় নিবা?
Bye. Bye.
বাসায় নিবা? আচ্ছা, তোমার আম্মুরে বলবা কে নিয়ে দিছে? আঙ্কেলে না মামা? তুমি তো এত বাচ্চা, তোমাকে নাতি বলবো না ভাতিজা বলবো? ওকে, ঠিক আছে, যাও। হ্যাঁ, আল্লাহ হাফেজ। Happy, so happy, so happy, so happy.